নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি গ্রামবাংলা একটি সৌন্দর্য নার্সারিতে। এই নার্সারিতে পাওয়া যায় 5-7 টাকা তো গাছ পাওয়া যায় এবং দামি দামি গাছ পাওয়া যায়। এবং এই নার্সারিতে ঘুরে ঘুরে দেখবো কী কী গাছ পাওয়া যাচ্ছে এবং অভিজ্ঞ মালিক থেকে পরামর্শ নেবো কোন গাছের কী দাম আছে, কী পরিচর্যা করতে হয়, সমস্ত কিছু দেখে নেবো। আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অলে সিলেক্ট করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সবার থেকে আগে আপনি দেখতে পারেন। আর একটু সময় না ওয়েস্ট করে আমি পুরো নার্সারিটা ট্যুর নিয়ে নিই, কী কী গাছ আছে, কত কী দাম আছে, সমস্ত কিছু জেনে নিই অভিজ্ঞ মালিক থেকে। চলুন বন্ধুরা, প্রথমে যে গাছটা আমরা কাছে আছে এটা অভিজ্ঞ মালিক থেকে জেনে নিই। এই গাছটার নাম কি আছে, এই গাছের দাম কি আছে?
ভিনকা 20 টাকা,
20 টাকা ভিনকা গাছ এবং 20 টাকা প্রাইস। এবং দেখতেই পাচ্ছেন এখানে কমসে কম যা গাছ আছে মিনিমাম কোয়ান্টিটি হবে মোটা হাজার কত 500 কোয়ান্টিটি হয়ে যাবে তো, 2000 কোয়ান্টিটি আছে।
2000।
দেখতেই পাচ্ছেন এবং 2000 কোয়ান্টিটি। পাশে যে ছোটো ছোটো যে গাছগুলো আছে, ক্যামেরা পার্সনকে ওইগুলো দেখাতে বলবো। এই গাছগুলোর নাম কি আছে?
পেনজি,
পেনজি। এই সামনে যেগুলো গাছগুলো আছে এগুলো পেনজি।
পেনজি
এগুলোর দাম কি আছে? ছোটো ছোটো পেনজিগুলো 10 টাকা।
10 টাকা।
এই সামনে যে কোনটা, এইটা, এই গাছটার নাম হচ্ছে জিরেনিয়াম।
জিরেনিয়াম, জিরেনিয়াম হ্যাঁ
এই তারপরের যে গাছটা 10 টাকা।
10 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মাছি গাঁদা,
এরপরের যে মাছি গাঁদা,
এটাও 10 টাকা।
এটা 10 টাকা। চলুন তারপরেরটা দেখে নিই। এটার নাম,
এটার নামটা কি ভুলে যাচ্ছি।
এই গাছটার নামটা তো মনে পড়ছে না। চলুন পরবর্তী যেসব এটা চন্দ্রমল্লিকা, ছোট ছোট টবে বন্ধুরা দেখতেই পারছেন,
এটা চন্দ্রমল্লিকা, এটা বল চন্দ্রমল্লিকা।
এটা বল চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা। আর এই পরে যে এই প্যাকেটে ছোট ছোট যে গাছগুলো আছে এটার নাম,
স্যালভিয়া,
এটা স্যালভিয়া। এবং তারপরে যেগুলো আছে
এগুলো অ্যাস্টার আছে,
অ্যাস্টার আছে, এগুলো ঠিক আছে, এগুলো অ্যাস্টার আছে। এই সামনে একটা গাছ মিস করে গেলাম, এই ছোট যে টপে আছে এই গাছটার নাম কি?
ক্যালেন্ডুলা।
এটা ক্যালেন্ডুলা। আর এই পরের যে গাছটা আছে, এই পরেরটা গাছটা,
তারপরটা আছে এটা, উফ বাবা কি বিচ্ছিরি হচ্ছে।
এই নামটা ঠিক এখন মনে কি নাম?
তরনিয়াম, তরনিয়াম
তরণিয়াম। এটার দাম কি আছে?
কোনটা 10 টাকা।
10 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অভিজ্ঞ মালিক থেকে আমি জেনে নিলাম এইসব গাছের কি কি দাম। এবং ভেতরে আরো ঢুকে দেখি আরো কি কি গাছ আছে, কি প্রাইস আছে দেখি।
সামনে ইমপ্রেশন
ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছটার নাম হচ্ছে ইমপ্রেশন।
ইমপ্রেশন পিটুনিয়া,
আর এই যে সামনে যে গাছটা আছে এটার নাম হচ্ছে পিটুনিয়া।
Hybrid tomato.
এই যে সামনের যে গাছটা দেখতে পাচ্ছেন ছোট ছোট এই প্লাস্টিকে, এই গাছটার নাম হচ্ছে হাইব্রিড টমেটো, ঠিক আছে। এই মানে এটা বড় বড় টমেটো হয় তো,
হ্যাঁ, এ একটা গাছে মোটামুটি 25 কেজি টমেটো হবে।
একটা গাছে 25 কেজি মোটামুটি টমেটো হবে। তারপরে যে গাছটা আছে পিটুনিয়া গাছ, ঠিক আছে। এটা ডবল পিটুনিয়া তো, এটা করা আছে, পিটুনিয়া আগে দেখানো আছে।
এটা করা আছে ডবল।
এই পাশে যে লঙ্কা গাছটা,
ক্যাপসিকাম 3 রকম,
এটা ক্যাপসিকাম, 3 রকম লঙ্কা আছে। এই দেখুন গাছটার সাইজ।
অরেঞ্জ আছে, ইয়েলো আছে, রেড আছে।
এটার দাম কি আছে?
কোনটা?
এই এগুলো 10 টাকা, মানে বেশিরভাগ গাছের প্রায় 10 টাকা।
এগুলোও 10 টাকা। গ্যাজেনিয়া
গ্যাজিনিয়া, এগুলো দেখে নিন বন্ধুরা, এই গাছগুলোর নাম হচ্ছে গ্যাজিনিয়া, 10 টাকা তো, 10 টাকা।
10 টাকা। লাল গাঁদা,
লাল গাঁদা, এই দেখুন লাল গাঁদা বন্ধুরা, এই গাছটা লাল গাঁদা। পরের যে গাছটা পিটুনিয়া দেখানো আছে।
ভিনকা, ভিনকা এটা ছোট, ভিনকা ছোট,
এই গাছটার নাম হচ্ছে ভিনকা, ঠিক আছে?
ভিনকা ছোট, না 10 টাকা।
ভিনকা ছোট, এ 10 টাকা, এটার দাম 10 টাকা।
চেরি টমেটো
এটা চেরি টমেটো,
খুব সুস্বাদু মিষ্টি।
খুব সুস্বাদু মিষ্টি এই গাছটা, চেরি টমেটোটা। আর পাশে দেখতে পাচ্ছেন একটা দাদা বাচ্চা হচ্ছে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা,
এই গাছটার নাম কি আছে?
ভারবেনা, ভারবিনা,
এটা নাম হচ্ছে ফার্মিনা। দেখতে পাচ্ছেন প্লাস্টিক কিরম ছোট ছোট টপে হয়ে আছে। এই পাশে যে গাঁদা আছে, এই গাঁদাটা কি নাম?
এনকা,
এটা ইনকা গাঁদা। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে কত সুন্দর টপে হয়ে আছে, বিশাল বড় বড় এবং বিশাল ফুল হবে।
ও বিশাল বিশাল ফুল হবে, বড় বড়।
চলুন এরপরে যে গাছটা নাস্টেসিয়াম, দেখুন এটা ফুল হবে তো?
নাস্টেশিয়াম,
হ্যাঁ, নাস্টেসিয়াম।
নাস্টেশিয়াম ফুল।
তারপর একটা
ভ্যালভো, ভ্যালভো
এই গাছটার নাম হচ্ছে ভ্যালভো। দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট ছোট টপে হয়ে আছে। তারপর একটা
Calendula আগে দিয়ে দিয়েছি।
ক্যালেন্ডার, এই পাশে যেগুলো আছে এইটা Dianthus, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই গাছটার নাম হচ্ছে Dianthus.
কোনটা বলো? Dianthus, বিনকা ছোট দিয়ে দিয়েছি।
ভিনকা ছোট আগেও দেখে আসা হয়ে গেছে। এইটা
অ্যান্টিরিয়াম, অ্যান্টি,
অ্যান্টেরিয়াম, এটার নাম হচ্ছে অ্যান্টেরিয়াম। তারপর একটা কি আছে?
এটা Dianthus, এটা কালো গাঁদা।
এই Dianthus ছোট টপে। এটা কালো গাঁদা, দেখেছেন বন্ধুরা এগুলো কালো গাঁদা, একটা তুলে দেখাই।
লোকগুলো দেখা যাচ্ছে
এই দেখুন এটার নাম হচ্ছে কালো গাঁদা। এই যে গাছটা আছে বন্ধুরা, এই গাছটার নাম হচ্ছে জিনিয়া। এটা পিটুনিয়ার মতো ফুল হবে,
না, এ বড় বড় ফুল হবে।
এগুলো বড় বড় ফুল হবে এই গাছটায়।
জি
দেখতে পাচ্ছেন জিনিয়া কতগুলো আছে, ওই পরের ওটা ওতেও আছে,
ব্যাস।
ঠিক আছে। এই যে গাছগুলো আছে বন্ধুরা, এই গাছগুলোর নাম হচ্ছে কুলে লঙ্কা। জানেন তো কিরকম কুলে লঙ্কার ফুল হয়? এই যে তারপরে যে আছে ওইখানে দাদা যে বললো ওই গাছটা আবার ফিরে আসে। আর এগুলো হচ্ছে ইনকা গাঁদা, ঠিক আছে? এগুলো ডগ কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট ছোট কিরকম আমি ডগ কাটা হয়েছে, এতে যাতে আরো বেড়ে গ্যাস বেরোয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেক এখানে গাছ আছে, রক্ত গাঁদা এগুলোর নাম। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সেটের উপরে রাখা আছে। এই সেটটা তৈরি করা হয়েছে যাতে না চন্দ্রমল্লিকা গাছে শিশির পড়ে, শিশির পড়লে কুড়ি এসে যাবে এবং কুড়ি আসার পরে তাড়াতাড়ি ফুল এসে যাবে, ওই জন্যই সেটটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত করা আছে, ঠিক আছে? এই সেটের ভেতরে এই গাছটা আগে আপনাদের দেখিয়েছি, ঠিক আছে? এটা নাম আর বললাম না। এই পাশের যে সেটটা আছে, পরের যে সেটটা আমি ঢুকবো, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা সেট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ওইগুলোতে প্লাস্টিক টবে ছিল, আর এটা হচ্ছে প্যাকেটে প্যাকেটে করে চন্দ্রমল্লিকা গাছ করা, এবং প্রত্যেকটা গাছে এরম করে মানে এগুলো এরকম করে কেটে দিচ্ছে যাতে এখানে পরবর্তীকালে আরো গেঁজি বেরোয়, ঠিক আছে? কিছুদিন পরে করবে, ওই পিছনে যে আছে ওইগুলোতে করা আছে, আর ওই ডগগুলোকে অন্যতে পুঁতে দেবে যাতে ভালো হয়। দেখতে পাচ্ছেন সেটের ওপরে কত চন্দ্রমল্লিকা রাখা আছে। এই যে বন্ধুরা, যে সেটের ওপরে এসে গেছি, এই গাছটার নাম হচ্ছে তারাগাঁদা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ছোট ছোট প্যাকেটে হয়ে গেছে। এই যে সব যে গাছগুলো আছে এগুলো তারাগাঁদা, এগুলোতে ফুল ফোটে।
এখানে মোটামুটি কোয়ান্টিটি আছে মোটামুটি ধরতে গেলে মোটামুটি 300-500 তো হবে মোটামুটি। দেখতে পাচ্ছি তারা গাঁদাগুলো হয়ে আছে, এখানে ফুল আছে না, এগুলো ছোটো ছোটো আছে। এগুলোর দাম হবে মোটামুটি প্রায় ওই 15-20 টাকা হবে এই গাছগুলোর দাম। যেহেতু প্যাকেটে আছে একটু বড়, ওই জন্য 15-20 টাকা আছে। আরও যেসব গাছ আছে ওইগুলো এবার এক এক করে দেখে নেবো। এই যে বন্ধুরা আর একটা আমরা সেটা চলে এসেছি। এই সেটা যেটা দেখতেই পাচ্ছেন দাদা এখানে এই কি গাছ এটার নাম আছে,
এটা ইমপ্রেশন।
এই ইমপ্রেশন গাছ ফিট করছে। আর এই সামনেই আছে পিটুনিয়া গাছ, এগুলো হচ্ছে প্লাস্টিক টবে পিটুনিয়া, ঠিক আছে। এগুলো এক এক করে মোটামুটি এখানে কোয়ান্টিটি আছে প্লাস্টিক টবের, মোটামুটি এখানে ওই 100-200 আছে। এর দাম হবে প্রায় কত, 30 টাকা দাম এগুলো, এগুলো 30 টাকা করে দাম। একটু এক একটা ওই ইমপ্রেশন যে গাছটা ফিট করছে কীভাবে ফিট করছে ওইটা একটু দেখে নেবো।
জবা এখন এত সুন্দর পাওয়া গেছে।
এক এক করে যে ফিট করছে, এই ফিট করার ভিডিও দাদা থেকে জেনে নেবো। ক্যামেরা পার্সনকে বলবো একটু জুম করে দেখাতে। প্রথমে খানিকটা মাটি দিয়ে দিলাম 30%-এর মতো, তারপরে টপ থেকে খুলে নিল, ফিট করে দিল। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্যাকেট মোটামুটি 30-40%-এর মতো মাটি দিয়ে দিল, তারপরে টপ থেকে খুলে নিল। এই দেখতে পাচ্ছেন ঠোকা দিয়ে কিরম খুলে নিতে অটোমেটিক্যালি বেরিয়ে এলো, আর তারপর এগুলো ফিট করে নিল। এই ফিট করার পরে এগুলোর দাম কিরকম কী হবে, 30-40 টাকা,
30 টাকা,
30 টাকা দাম হবে। এই ফিট করার আগে কত টাকা দাম ছিল এগুলো? 10 টাকা, 10 টাকা দাম ছিল।
10 টাকা।
এবার ফিট করার পরে 30 টাকা দাম হয়ে গেল। চলুন আরও যেসব গাছ আছে ওগুলো দেখে নিই। এই যে শেষের ভিতরে দেখলাম, ঠিক আছে, এই সেটাতে আপাতত এখন চন্দ্রমল্লিকার গাছগুলোকে কুড়ি আসার জন্য তৈরি হচ্ছে। এই একটা গাছ আমি তুলে দেখাচ্ছি আপনাকে, শুধু একটা গাছে দেখুন কত কোয়ান্টিটিতে কুড়ি ধরেছে। মানে অন্য নার্সারিতে এই সময়, ঠিক আছে, এত কুড়ি অবস্থায় গাছ কোনো পাবেন না। এই এত সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে, ধরে রাখলে মানে মন জুড়িয়ে যাবে এই গাছ, মানে ধরে ঘরে নিয়ে গিয়ে বসালে, ঠিক আছে। আর এই ছোটো ছোটো দেখতে পাচ্ছেন প্যাকেটে প্যাকেটে পিটুনিয়া করা আছে। এই আর একটা গাছ তুলে দেখাচ্ছে, কুড়ি এসেছে দেখুন, এগুলোর নাম হচ্ছে মাছি চন্দ্রমল্লিকা। শুধু একটা গাছে কুঁড়ি দেখুন, এই গাছ যদি একটা ঘরে নিয়ে যাওয়া যায় মানে কি বলবো আর। এই পুরো দেখতে পাচ্ছেন এটা পুরো কোয়ান্টিটি কুড়ি আনার জন্য তৈরি করা হচ্ছে। পাশে যে শেডটা আছে ওই শেডটাই গিয়ে এবারে দেখাবো আপনাদের। আসুন, এই যে ফরেস্ট শেডটা চলে এসেছি, এগুলো চন্দ্রমল্লিকা। এখানে দেখুন ওই শেডটা যেরকম তৈরি হচ্ছিল কুড়ি আসার জন্য, এই শেডটাও কুড়ি আসার জন্য তৈরি হচ্ছে। একটু ক্যামেরা পার্সনকে বলবো ভালোভাবে একটু জুম করে করে প্রত্যেকটা গাছে একটু দেখাতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরকম কত কোয়ান্টিটিতে কুড়ি আসছে। আর প্রত্যেকটা গাছের মানে কোয়ালিটি, ঠিক আছে, প্রত্যেকটা গাছে এখানে ফুলের কালার আলাদা। দেখতে পাচ্ছেন গাছের পাতা দেখে বুঝে যাবেন কিরকম কিরকম প্রত্যেকটা গাছে আলাদা আলাদা রঙের ফুল ফুটবে, প্রত্যেকটা গাছে আলাদা। এই ধারেও আছে, এই ধারেও আছে। চলুন সামনে যাওয়া যাক। আর এই যে সেটের তলায় আছে, ঠিক আছে, এই সেটের তলায় হচ্ছে গাছ তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন ছোট ছোট যেরকম গাছ এইখানে দানা বসানো হয় এবং দানা বসানোর পরে এইখানেতে এক এক করে গাছ তৈরি হয়, আর তারপরে ছোট টপে ছোট প্যাকেটে ভর্তি করা হয়। দেখতেই পাচ্ছেন কতগুলো হয়ে আছে ছোট ছোট পিটুনিয়া গাছগুলো এখানে।
ফেলা হয়েছে এবং ছোট ছোট পরিমাণে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। আরও সামনে যেগুলো আছে ওগুলো দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। এবং এই ধারেও ওলকপি গাছ এগুলো হয়ে আছে, দেখুন বেগুন ওলকপি গাছ এখানে হয়ে আছে ছোট ছোট। এবং বিভিন্ন গাছ হচ্ছে, আমি হয়তো নাম জানি না, মালি থাকলে হয়তো মালি একটা কাজে বেরিয়ে গেল বলে ওনার সাথে কথা বলা হলো না। কিন্তু এখানে সব গাছগুলোকে ফেলে তৈরি করা হয়, তারপর এখান থেকে ছোট টবে, তারপর বড় টবে নিয়ে গিয়ে ট্রান্সফার করে এবং বিভিন্ন জায়গায় যারা বাড়িতে সাজায় এখান থেকে গাছ নিয়ে গিয়ে তারা সব তৈরি করে বাড়িতে সাজায়। দেখতে পাচ্ছেন কত কোয়ান্টিটিতে হয়ে আছে। আর এই যে এটা আছে, এটা ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টকে পচিয়ে এরকমভাবে এগুলোকে ফেলা হয়, ঠিক আছে। গ্রামবাংলার ভেতরে এত সুন্দর নার্সারি না এলে বিশ্বাসই করতে পারতাম না। এই নার্সারিতে ঘুরে দেখলাম, প্রচুর গাছের কালেকশন দেখলাম এবং সব গাছই ভালো ভালো দেখলাম। এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের নার্সারি ট্যুর এবং কোন গাছে কিরম করে ভাবে গ্রোথ করবেন, ঠিক আছে, সব কিছুই ডিটেলসে এক্সপ্লেন করব। এই ভিডিওটা এখন এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে আসে বেল আইকনটাকে অলে সিলেক্ট করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে যায়। আর অবশ্যই তো লাইক করবেন, আর কোন গাছটা নার্সারি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এই ভিডিওটাকে এখানে এন্ড করলাম। আবার দেখা হচ্ছে আরও একটা নতুন টপিকের সাথে, অন্য কোনো নার্সারি ট্যুর বা অন্য কোনো গাছের গ্রোথ টপিক নিয়ে। ততক্ষণের জন্য স্টিল then, take care.